Hello beautiful people, welcome back to my channel. আমি Puja, you watching my YouTube channel Puja Banik. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো এই দেখো, আমার দাদার বিয়ে ছিল 26 তারিখ, তো তার জন্য আমরা তত্ত্ব সাজিয়েছি। আর যেদিন আমরা এই তত্ত্বগুলো সাজিয়েছিলাম সেদিন ছিল 22 তারিখ। তো তোমরা কেমন হয়েছে বলো। তো বেসিক্যালি বোন ছিল আমার হেল্পিং হ্যান্ড, আর আমি এই ফার্স্ট টাইম এতগুলো তত্ত্ব সাজিয়েছি, খুবই ভালো লাগছিল।
আমরা এতক্ষণ তত্ত্ব সাজালাম।
আমরা তত্ত্ব সাজিয়েছি, আর তত্ত্বগুলো হচ্ছে এই যে, এই যে পিছনে পিছনে পিছনে।
এই যে।
আর এটা হলো 24 তারিখ, আমার এক কলেজে ফ্রেন্ডের বিয়ে ছিল সেদিন। তো অনেকটা রাত হয়ে গেছিলো ওদের বিয়ে হতে হতে, তো আমরা বেশিক্ষণ থাকতে পারিনি, কারণ ওই মোমেন্টে 10:30 বাজতে যায়। তো আমরা তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে আমি আর আমার ফ্রেন্ড এই যে শিল্পা, তো তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছিলাম সেদিন। আর দেখো 24 তারিখের পর আমি এবার ডিরেক্ট চলে যাব 26 তারিখ, যেদিন আমার দাদার বিয়ে ছিল। এই যে আমি দাদাকে একটু চন্দনের ফোঁটা দিচ্ছিলাম, এটা হলো ওই চিড়ে দই খায় যে দধি মঙ্গলের সময় ভোরবেলা। তো আমি প্রপারভাবে তো ভিডিও করতে পারিনি, ওই টুকটাক ছোটোখাটো ভিডিও অ্যাজ ইউজুয়াল আমি যেরকম করি সেরকমটাই। এই যে বনুও দিচ্ছে, আমরা আর কি আশীর্বাদ দেবো ছোটো হয়ে, আমরা শুধু চন্দনের ফোঁটা দিচ্ছি। আর দেখো এখানে সকালবেলা হলুদ কোটা চলছে। এখানে আমার দিদি, দিদা, ঠাম্মি আর কাকি আছে। মায়ের একটু শরীর ভালো ছিল না বলে মা এখানে জয়েন করতে পারেনি। তো খুবই ভালো লাগছিল ব্যাপারটা দেখতে। তো দেন আমরা চলে গেছিলাম ঘট ভরতে। অ্যাজ ইউজুয়াল ঘট ভরার ভিডিওটাও আমি করতে পারিনি, কারণ ওখানে স্পেস খুব কম ছিল আর পড়ে যাওয়ার চান্সও ছিল, সিঁড়ি টিড়ি ছিল পুকুরের সামনেটায়। তো আমরা সেরকমভাবে ভিডিও করতে পারিনি, ওই জন্য এইটুকুনি ভিডিও করেছি জাস্ট তোমাদের জন্য। আর এই দেখো এখানে আমাদের গায়ে হলুদের আগে দাদার ফটোশ্যুট চলছে, ফুল টুল দিয়ে যেভাবে ওই রিলসের মতন ভিডিওগ্রাফি করতে হয় সেই সব চলছে। আর এবার হবে আমাদের গায়ে হলুদ দাদার। তো এখানেও আমরা খুব এনজয় করেছিলাম। ক্যামেরাম্যান অনেক রকমভাবে রিলস টাইপস ভিডিওগ্রাফি করার চেষ্টা করেছে, আমি জানি না এটাকে আজকাল কি বলে, বাট আমরা খুব এনজয় করেছি। ক্যামেরাম্যান যেভাবে যেভাবে বলছিল আমরা সেভাবে সেভাবে করছিলাম।
কলা পাতা ঢেকে গেছে তোর মুখ।
না না, মুখ ঢাকি না, মুখটা বার ওরম করে বার করতে বলেছে, বেরিয়ে যাবে।
দাঁড়া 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 দাঁড়া, এক সেকেন্ড, এক সেকেন্ড,
একটা শটে করবা।
দাঁড়া, এক সেকেন্ড, এক সেকেন্ড, দাঁড়া, একটুখানি সময় দেবে। 1 2 3 ফেলো, জল ঢালো, জল ঢালো।
লজ্জা পেয়েছিস নাকি?
দাদা মুখে স্মাইল লাগাও দাদা।
প্রপার কখনো আমি ভিডিও শ্যুট বা ব্লগ করিনি জন্য একটু হেকটিক হয়ে যায় ব্যাপারগুলো, এত ব্যস্ততার মধ্যে করাটা।
এই গানটা দরকার ছিল একটু। কি বক্স আনলা, গানই বাজছে না।
ওরা ওই ওরটাতে ইয়ে লাগিয়ে দিয়েছে।
তো আমরা এবার চলে গেছিলাম ডিরেক্ট বিয়ের আসরে, কারণ এর মধ্যেখানে খুবই ব্যস্ততা ছিল। আমরা সাজগোজ করেছিলাম মেকআপ আর্টিস্ট দ্বারা, তো অনেক তাড়াহুড়ো একটা ব্যাপার ছিল, কারণ নিজের লোকের বিয়ে হলে যা হয় আর কি, একটা ব্যস্ততা তো থাকেই। আর এরপর আমি খাওয়া দাওয়ারও কোনো ভিডিও করতে পারিনি। আর এটা হলো আমার আর মায়ের বিয়ের লুক, বাদ বাকি কারোর ভিডিও কোনো রকম আমি করতে পারিনি। আর একটা মজার ঘটনা ঘটেছিল, সেটা হলো প্রপার বিয়ের সময় আমরা খেতে ব্যস্ত ছিলাম, তো সিঁদুর দানের অনলি ফটোই তুলতে পেরেছি, ভিডিও করতে পারিনি তার জন্য। সো এই ছিল দাদার বিয়ে ছোট্ট একটা ব্লগ। তো তোমরা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর তোমরা এইভাবেই সাপোর্ট করো যাতে আমি ভালো করে এরকম টাইপের ভিডিও বেশি বেশি করে বানাতে পারি। Thank you and bye bye.